আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা ইউনিট ওয়ানের 2.1-এর এখন এই ডায়লগের আলোকে প্রশ্নের অ্যান্সারগুলো লিখব এবং দেওয়ার চেষ্টা করব। এখানে আমাদের পাঁচটা প্রশ্ন আছে। এখানে বলছে pair work, ask and answer the question, যে জোড়ায় কাজ, একজন প্রশ্ন করবে আর একজন অ্যান্সার দেবে। প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমাদের উপরের ডায়লগের মধ্যে লেখা আছে। যাই হোক, তারপর আমরা খাতায় লিখব। আগে প্রশ্নগুলো পড়ে নেই। Where are Rina and Omar? Rina and Omar কোথায় আছে? Why do they go there? তারা সেখানে কেন গিয়েছে? Who is the new person there? What kinds of book Rina and Omar like? What is Rupa's choice about reading book? সেক্ষেত্রে আমাদের এই প্রশ্নের অ্যান্সারগুলো কিন্তু আমাদের প্যাসেজের মধ্যেই আছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি রিনা অ্যান্ড ওমর আছে, এরা হলো লাইব্রেরিতে। এই যে I love to read book, প্রথম পৃষ্ঠে যেখানে আছে যে my name is Rina, are you just neighbour Omar like to book reading, what kinds of book do you. হ্যাঁ, তাহলে তারা প্রথম ছবিতে যে আমরা দেখতে পাচ্ছি যে এরা আছে কোথায়, লাইব্রেরিতে। তাহলে আমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার আমরা এখানে পেয়ে গেছি যে Rina and Omar are in the library. Why do they go there? তারা সেখানে কেন গিয়েছে? বি নাম্বার প্রশ্নের অ্যান্সার যে why do they go there, তারা কেন সেখানে গিয়েছে। এই যে they go there read a book, এই প্রশ্নটা বানাইয়ে দিতে হবে। Number C, who is the new person there? সেখানে নতুন ব্যক্তিটি কে? এই যে hi, I am Rupa, my family just move to this neighbourhood. তাদের প্রতিবেশীতে জাস্ট তারা এখানে এসেছে। তাহলে রূপা হচ্ছে নিউ পারসন। অ্যান্সারটা আমাদের কি হবে? The new person there is Rupa. What kinds of book? Number D, what kinds of books Rina and Omar like? এই যে প্যাসেজের মধ্যে কিন্তু আমাদের দেওয়া আছে যে রিনা অ্যান্ড ওমর লাইক। আমরা প্রশ্নের অ্যান্সারগুলো খাতায় লিখে নিই। আমরা কিন্তু প্রশ্নগুলো এখানে লিখে নিয়ে এসেছি যে where are Rina and Omar. তাহলে যদি আমরা অ্যান্সার এখানে এভাবে লিখি যে Rina and Omar, দুইজন ব্যক্তি যেহেতু ভার্ব হবে প্লুরাল, এটা হলো answer, are in the library. Library. তারপর বি নাম্বার প্রশ্ন কি? Why do they go there? তারা সেখানে কেন গিয়েছে? তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি যে they go there to read books. Books, তারা বই পড়ার জন্য সেখানে গিয়েছে। সি নাম্বার অ্যান্সারে আমরা কি লিখতে পারি? Who is the new person here? এই হু বাদ দিয়ে শুধু ব্যক্তির নামটি বসিয়ে দিলে আমাদের অ্যান্সার হবে। নিউ পারসন হচ্ছে Rupa. Rupa is the new person there. শেষ। ডি নাম্বার প্রশ্ন বলছে কি, what kinds of books Rina and Omar like? এরা দুজন কোন ধরনের বই পছন্দ করে? তাহলে রিনা অ্যান্ড ওমর লাইক, দুইজনে কিন্তু একজন পছন্দ করে science fiction, SCIENCE, science, FICTION, science fiction and biographic, biographics. শেষ। এখন আমাদের ই নাম্বার প্রশ্ন বলছে কি, what is Rupa's choice about reading book? Rupa কোন বইটিও বেশি পছন্দ করছে? তাহলে আমরা ই নাম্বারে লিখতে পারি এইভাবে অ্যান্সার যে হ্যাঁ, Rupa likes story book, story books.